কনেশ থেকে এই কিং সাইজের মাছগুলো হচ্ছে আমরা ভাজি করছি, এটা কোথাও থেকে আনা হয়নি। এবং এই চারটা মাছের সাথে আছে আমাদের এইখানে সুন্দরভাবে বানানো হয়েছে। এইগুলো যদি আমি বলতে যাই কি, আমি ডাল দিয়ে বাসমতি চাল দিয়ে এগুলোকে রান্না করছি, এখন এগুলোকে দম দিব। সাথে হচ্ছে মটরশুঁটি দিছি কিছু, কাঁচামরিচগুলো একদম আস্ত দিয়ে দিছি। এখন এটাকে দম দিব, এটার উপরে মাছ দিয়ে। নিচে হইতেছে হচ্ছে বুনা খিচুড়ি, উপরে হচ্ছে আমার এই যে আমি মাছগুলো উপরে দিয়ে দিছি, নিচে হইতেছে আমার ভুনা খিচুড়ি মানে চাল ডাল দিয়ে, এবং উপরে হইতেছে এই চারটা মাছ। এখানে আমি ফিশ একদম কিং সাইজের শোল মাছগুলো আছে না, আমি এটা উপরে দিছি। আমার এখানে চাউল রান্না করাও শেষ, মাছ ভাজাও শেষ। এখন মাছগুলো একদম দম দিছি, এটার থেকে তেল নিচে যাইব, ঠিক আছে? তো আমি দমটা দিব কোথায়? দমটা দিব হচ্ছে যে এইখানে। ওকে, সো আমি এটাকে এখন এর উপরে আমি কিছু বারিস্তা দিব। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত একদম নিজস্ব স্টাইল। এক প্রকার বলতে পারেন যে এটা কোথা থেকে আমার দেখাও না, কোথা থেকে শিখাও না, আমি জাস্ট আমার নিজস্ব স্টাইলে আমি সবসময় যদি মাছ ভাজি বা সাগরের মাছগুলো যখন আমি ভাজি, এইভাবে আমি রান্না করে আমি হচ্ছে মানে ভাজি করে এইভাবে রান্না চাল রান্না করে আমি এগুলো দিয়ে দিই উপরে। সো এই বারিস্তার কারণে আমার এটার স্বাদটাও কিন্তু মানে অনেক দ্বিগুণ হইব। এবং এই এই সাইড দিয়ে আমি বন্ধ করার প্রয়োজন নেই, কারণ এটার যে স্টাইল, এটা যেভাবে চাপ খায় এমনিতেই হয়ে যায়। সো এই হচ্ছে একদম সম্পূর্ণ রেডি। ওকে, আমি দিয়ে দিচ্ছি এটা। এখন এই দমটা এভাবে দেওয়ার মেন কারণ হচ্ছে আপনার হচ্ছে এটা যাতে ভালোভাবে মানে মিক্স হয়ে যায়, ঠিক আছে, মিশে যায়। একদম লো হিটে আমি এটাকে আরও কমাবো, আরও কমাবো। এটা লো হিটে এটা এভাবে হইতে থাকবো প্রায় আধা ঘন্টার মতো, ঠিক আছে? আমার কোনো তাড়া নাই, একদম নিচে একটা স্টেল দিয়ে এভাবে দিয়ে দিছি, বাস। আনবক্সিং হচ্ছে লাস্ট কারেন্ট নেই ভাই, লাস্টে ধনিয়া পাতার মরিচটা দেও না, কাঁচা মরিচটা, মাছের স্মেলটা মনে করেন যাইতেছে না, বুঝলেন?
সালাদ না, টমেটো নাই, টমেটো একটা নাই। হুম হুম
পুরা সেই হয়ে গেছে, হ্যাঁ? একেবারে চারটা। এদিকে হালকা একটু মশলা আছে, ये तो मसला ज्यादा खाता है ना।
হুম थोड़ा पता है मसला ही
ओके, ए तुम्हें थोड़ा ज्यादा मसला दिया, ठीक है? ओके ना भाई, थोड़ा पक रहे
मसाला कितना चाहिए?
না ডালো না,
इधर घुमाएगा।
ডালো ডালো, তুমি হুসাও ওগুলো দিলো হুসাও, কাটো কাটো, সালারা বাড়া দিতেন।
চলবো।
চাল কত এক কেজি দেখাইছে
ভাই ভাই আস্তাগফিরুল্লাহ, এসব কেন না, খানা খাইতেছি।
लड़का लड़का वो बोली थी ना लड़की मोहम्मद विराट कोहली टोपी डाल के
একদম তুমি দাঁড়িয়ে একদম আছে না আগে
नहीं नहीं ये सब नहीं बोलते भाई।
वो बहुत फेमस हो गया।
थोड़ा মাছতে ধনিয়া পাতা আর হয়েছে গিয়ে মরিচটা লাস্টে দেওয়াতে গ্রানটা গেছে গা, মানে মাছের যে একটা গ্রান আছে, গন্ধ আছে না, মাছের গন্ধটা গেছে গা, মানে নাই, মানে এটা।
মাছ ঠিকই তো আছে।
বিসমিল্লাহ। হুম ভালো, মাছের অল্প গন্ধ হইব, খাইয়ে মজা পাওয়া যাবে।